আমার এই লুকটিকে তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছিলে। আমি যখন আমার ইউটিউব কমিউনিটিতে পোস্ট করি এই লুকের tutorial টা কারা দেখতে চাও, তো 50-এর বেশি যদি কমেন্ট আসে তাহলে তোমাদের সাথে লুকটা শেয়ার করব, আর সেটা তোমরা ফুলফিল করে দিয়েছো। হ্যালো এভরিওয়ান, আমি সাথী মাহান্ত গোলদার। আমার ভিডিওতে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। চলো আজকে এই লুকটা কিভাবে ক্রিয়েট করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই দেখতে পেলে আমি ফরএভার 52 এর একটা মিস্ট ব্যবহার করে নিলাম। তারপরে আমি ব্যবহার করছি সফরেল মিন্ট ময়শ্চারাইজার, যেটা ওয়াটার বেস ময়শ্চারাইজার। এই ময়শ্চারাইজারটা সফরেল নতুন লঞ্চ করেছে, বাট ভীষণ ভালো, স্কিনকে খুবই ভালো হাইড্রেশন দেয় এবং অনেক লং টাইম অবধি। সফরেলের আরও একটা ময়শ্চারাইজার বার করেছে, যাদের ড্রাই স্কিন তাদের জন্য এটা অসাধারণ কাজ করে। তোমরা প্রত্যেকে এটা নিতে পারো, আমার তো খুব পছন্দ। এবার আমি সফরেল কনসিলার প্যালেট থেকে আমি ওর ফেসটাকে কারেক্টিং করে নিয়েছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমি তোমাদের কিছু কথা বলে রাখি। আমার next basic to advance bridal professional master class start হচ্ছে মার্চ মাসের 18 তারিখ থেকে, যেটা কন্টিনিউ ক্লাস। আর 5 জানুয়ারি থেকে স্টার্ট হচ্ছে অনলি সানডে ক্লাস। তোমরা যদি চাও আমার প্রফেশনাল মাস্টার ক্লাসে জয়েন করতে, তো তোমরা জয়েন করতে পারো। এবার আমি অল্প ফাউন্ডেশন নিয়ে সেটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। আমি এখানে কি ফাউন্ডেশন ব্যবহার করেছিলাম সত্যি কথা বলতে আমার মনে নেই, ক্লিপটাও আমার নেওয়া হয়নি। তবে সম্ভবত আমি সরলে টিলবেরি, না হলে আমি ববি ব্রাউন, এই দুটো ফাউন্ডেশনের মধ্যে আমি কিছু একটা ব্যবহার করেছিলাম। ফাউন্ডেশনটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ একদম স্কিন টোন রেখে makeup টা করছি, যেটা আমার স্কিন টোন রেখে makeup করতে এবং আমার ন্যাচারাল makeup করতে খুব ভালো লাগে। আর এই makeup টা সম্পূর্ণ আমি আমার পছন্দ মতো makeup টা করেছিলাম। তারপর এখানে আমি লিকুইড ব্লাশ করছি ফরএভার 52 এ। এই লিকুইড ব্লাশটা বলতে পারো আমার খুব পছন্দের একটা লিকুইড ব্লাশ, যেটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডকেও কিন্তু হার মানিয়ে দেয়। আর ব্লাশটা দিয়ে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি।
তোমরা যারা তোমাদের স্পেশাল ডেতে আমার কাছে মেকওভার নিতে চাইছো তারা বুক করতে পারো আমার অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে। শুধু bridal মেকওভার না, তোমরা বৃদ্ধি লুকের জন্য, হালদি লুকের জন্য, পার্টি makeup এর জন্য কন্ট্যাক্ট করতে পারো। তোমরা অনেকেই জানো আমাদের স্যালন রয়েছে, এখানে ফুল প্যাকেজের সাথেও বুকিংস করা হয়, তোমরা ফুল প্যাকেজও নিতে পারো। পুরো ডিটেলস জানতে তোমরা সবথেকে বেস্ট হবে অফিসিয়াল নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে জেনে যাবে।
এখানে কিন্তু আরও একটা গুড নিউজ রয়েছে বা ইনফরমেশন বলতে পারো। Sathi hair and beauty family স্যালনে আমাদের এখন জব ভ্যাকেন্সি রয়েছে for receptionist and barber and helper. তোমরা যদি ইন্টারেস্টেড থাকো আমাদের অফিসিয়াল নাম্বারে তোমাদের সিভি সেন্ড করতে পারো। আর কিছুটা আইব্রোজ আমি মিডিল থেকে ড্র করে দিয়েছি প্রমেট দিয়ে, আর স্পুলি দিয়ে দেখতেই পাচ্ছ কতটা ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি।
I makeup টা করেছিলাম একদম নিউড। বেসিক্যালি আমার এই ধরনের নিউড আই makeup খুব ভালো লাগে, আর এই ধরনের নিউড ফ্রেশ লুক আমার খুব ভালো লাগে। তো ফার্স্টেই বললাম সম্পূর্ণ লুকটা আমি আমার পছন্দ মতো করেছিলাম, আর আমার পছন্দের লুকটাকে তোমরা যে এতটা ভালোবাসা দেবে সত্যি আমি আশা করিনি। তো যার জন্য তোমাদের সাথে আজকে পুরো ফুল tutorial টা থাকলো। তোমরা যারা আমার এই লুকটা আগে দেখেছো তারা তো অবশ্যই কমেন্ট করবে, এবং যারা আজকে নতুন দেখছো তারাও কমেন্ট করবে যে লুকটা তোমাদের কেমন লাগলো। আর আজকের আমার জুয়েলারি কালেকশন হচ্ছে ময়ূখ জুয়েলার্স। যারা আপকামিং ব্রাইড আছো, তোমরা সুন্দর জুয়েলারি কিনতে চাইছো, তারা ময়ূখ জুয়েলার্স থেকে কন্ট্যাক্ট করতে পারো।
তাহলে আজকের আমার এই সাদা মাটা ছিমছাম লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা শেয়ার আর কমেন্ট করে রেখো। বাই।